নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আজ বানাবো আমের মোরব্বা। এই জন্য আমি সাতশো গ্রাম আম নিয়েছি, মানে তিনটা। এখন আমগুলো একটু শক্ত থাকতে হবে আটি, তাহলে মোরব্বার জন্য ভালো হয়। এরকম দেখে আম নিয়ে আমি মাঝখানে কেটে নিয়েছি ছুলে। এখন সেই আমগুলো কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচে নেব যাতে আটি পর্যন্ত যায়, না হলে চিনি শিরাটা ভিতরে ঢুকবে না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর সুন্দর মন্তব্য করে আমাকে উৎসাহ দেন, তাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আর যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে খুশি হব। আর ফেসবুক পেজ বন্ধুরা, আপনারা সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলেও আপনারাও নতুন নতুন ভিডিওগুলো দেখবেন। আর যারা ইউটিউব বন্ধুরা, তারা অবশ্যই আমার বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপিগুলো আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেচে নিচ্ছি আমগুলো। আম যত কেচে নিব তত ভিতরে শিরা ঢুকলে মোরব্বাটা খেতে ভালো লাগবে। আমি কোথাও খালি রাখছি না, সব জায়গায় আমটা কেচে নিচ্ছি, শুধু বড়ার মাঝখান জায়গাটা খালি রেখে। দেখুন বন্ধুরা কিভাবে কেচে নিলাম, আমার সবগুলো আম কাঁচা হয়ে গেছে। এখন আমগুলো আমি পানির ভিতরে দিয়ে দিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে উঠাবো। আমি চার পাঁচবার উঠিয়েছি এভাবে পানিতে দিয়ে দিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে নেব এখন, তাহলে ভিতরের এর কষটা বের হয়ে যাবে, টক ভাবটা বের হয়ে যাবে। এক চামচ চুন নিয়েছি, পান খাওয়ার যে চুন সেই চুন গুলে নিচ্ছি। পানিতে আমগুলো ভিজিয়ে রাখবো, তাহলে আমগুলো শক্ত হবে এবং প্লাস ভিতরে আমের যে কষটা এটাও বের হয়ে যাবে। আমি এভাবে মোট দুই ঘন্টা ভিজিয়ে রাখবো। দুই ঘন্টা পর আবার ফিরে আসলাম। এখন চুন পানি থেকে চিপড়িয়ে চিপড়িয়ে আমগুলো উঠিয়ে নিচ্ছি।
ভালো পানিতে দিয়ে আবারও চিপড়ে চিপড়ে এভাবে আমি আবারও ধুয়ে নিব চার পাঁচবার ফ্রেশ পানি দিয়ে। আসলে এতবার দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি আপনাদের মুখে বলে দিলাম। আমি এভাবে চিপড়ে চিপড়ে নিচ্ছি যাতে আমের পানি না থাকে ভিতরে। এখন একটা কড়াইতে যতটুকু আম নেব ততটুকুই চিনি লাগবে। আমি এখানে সাতশো গ্রাম চিনি নিয়েছি, মানে তিন কাপ হয়েছে। যতটুকু চিনি নেব তার অর্ধেক পানি দিতে হবে। আমি তিন কাপ চিনির ভিতরের জন্য দেড় কাপ পানি দিলাম চিনি শিরা তৈরি করার জন্য। এখানে এলাচ অল্প আর দারচিনি দুটা দিয়ে দিলাম, একটু ঘ্রাণ আসবে মোরব্বার ভিতর, তার কারণে। চিনিটা গলে গেছে। এখন আমগুলো দিয়ে দেব। আমগুলো আমি এভাবে দিচ্ছি যাতে ভিতরে তাড়াতাড়ি রস ঢুকে, এই কারণে আমি এভাবে দিলাম। চুলাটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে সব সময়। তখন ভালোভাবে বলক আসছে। এখন আমগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি মিডিয়াম টু লোতে রেখে প্রায় চল্লিশ মিনিটের মতো আমের মোরব্বাটা রান্না করেছি। মাঝে মাঝে এভাবে উল্টিয়ে দিয়েছি হালকা করে। দেখুন বন্ধুরা, আমি চল্লিশ মিনিট পর ফিরে এলাম। আমি আমের মোরব্বাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন আর আসলে গরম অবস্থা নামিয়েছি, যার জন্য একটু নরম নরম লাগছে। যখন ঠান্ডা হবে তখন পুরা শক্ত হয়ে যাবে আমের মোরব্বাগুলো।